সারাদিন এত ঝগড়া না কইরা একটু ভালো তো বাসতে পারো আমারে। পুরা দুনিয়া খুঁজা দেখো তুমি, আমার মতো করে আর কেউ ভালোবাসবো না তোমারে।
সাথী তুমি আমার জীবনে।
তোমার নামের পাশে আমার নামটা লেখো, স্বপ্ন যদি দেখতে হয় তোমার, আমারে নিয়েই দেখো। আসলেই তুমি বদলে গেছো, এখন গোমরা থাকে মুখ তোমার। কোথায় গেল সে মুস্কি হাসি, যে হাসিতে মরতাম আমি হাজারবার।
সাথী তুমি আমার জীবনে।
তোমার গালের টোলের মায়ায় পড়েছি, আহ কি সুন্দর তোমার মুস্কি হাসি। জানি তুমি ইগনোর করো আমারে, তারপরেও আমি পাগলের মতো তোমার কাছে আসি।
সাথী তুমি আমার।